বর্তমান যে প্রশাসনের ভূমিকা আপনি এই 5 তারিখের পর থেকে কেমন দেখতে পাচ্ছেন? তারা কি বাংলাদেশের জন্য ভালো কিছু তৈরি করার জন্য চেষ্টা করছে, নাকি সেই আগের মতো 5 তারিখের আগের মতো যে একটা ভাব, সেই ভাবটা নিয়েই তারা এখনো বিদ্যমান আছে?
তারা এখন একটু নিউট্রাল, তবে কিছু কিছু জায়গায় তাদের হার্ড লাইন আছে। তারা এখনও ওই যে আগের মতনে, ওই আগে যেমন আওয়ামী লীগের কথা শুনি সাধারণ মানুষের ধরে নিয়ে যেমন মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, এখন ধরেন হয় বিএনপি বা অন্য অন্য দলের কথা নিয়ে এরকম অনেক সাধারণ মানুষের নিয়ে হয় রাজনৈতিক মামলা ঢুকাই টাকা টাকা হাসিল করতেছে। এটা রাজনীতি, এটা প্রশাসন করতেছে। আর প্রশাসন আর একটু হার্ড লাইনে যাওয়ার দরকার, কিন্তু হয়তো যাচ্ছে না। অনেকে বলতেছে এটা একটা যেহেতু এখন কোনো সরকার নাই, এরা হার্ড লাইনে গেলে এদেরকে কে হেল্প করবে, এই জন্য ওরা ওদের মতন একটু নর্মালে বা নিউট্রালে থাকে।
আপনি কি বলতে চাচ্ছেন যে বিএনপি আপনার প্রশাসনের উপরে একটা প্রভাব ফেলতেছে এখন বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে?
হ্যাঁ, বিএনপি যদিও না হোক, কিন্তু ধরেন না বিএনপির নাম ভাঙ্গিও করতেছে, আবার বিএনপি করতেছে। আর যেহেতু দেশের যে পরিস্থিতি, যেভাবে মানুষ নির্যাতন হচ্ছে, এটা ওই আগের মতনও রয়ে গেছে, আগের মতনও রয়েছে। প্রশাসন এত হার্ড লাইনে যাচ্ছে না, কী জন্য যাচ্ছে না এটা প্রশাসন জানে আর উপর আল্লাহ জানে।